জার্মানিতে পেপার আপনার লাইফটাকে যেমন ইজি করে দিতে পারে এবং লাইফটাকে সেই সাথে হেল্প করে দিতে পারে। কারণ যারা প্রতি বছর বছর তার ডকুমেন্টগুলো চেঞ্জ করতে হয়, প্রতি বছর বছর কার্ড রিনিউ করতে হয়, তারা জানে যে জার্মানির এই পেইনটা কতটুকু। আর যার এখানে পিআর আছে, যার ধরেন পাসপোর্ট আছে, সে জানে যে তার লাইফটা কতটা ইজি। তার কিন্তু ওই আউসল্যান্ডার বেহটে ফরেন অফিসের সাথে তার কোনো রিলেশনই থাকে না, ফরেন অফিসের সাথে তার কোনো কাজ নাই। এখানকার যারা সিটিজেন, মানে বুর্গার ব্যুরো যেটা, সেই বুর্গার ব্যুরোর সাথে হলো তার রিলেশন। সো ফরেন অফিসের সাথে সে ডিটাচ। এই জায়গাতে হলো বিস্তর একটা পার্থক্য। আর এই পার্থক্যটা করে দেওয়ার জন্য মূল ভূমিকা রাখতেছে আমার এই বি ওয়ান সার্টিফিকেট। আমি যদি জানি যে আমার সফলতা এবং ব্যর্থতা নির্ভর করতেছে এই একটা পেপারসের উপরে, তো আমি কেন সেখানে ডিপ ড্রাইভ করব না, কেন আমি সেখানে আমার বেস্ট এবং ফুল এফোর্টটা আমি দেব না? জার্মান বি ওয়ান সার্টিফিকেটে জার্মান আসার স্বপ্নটা আটকে আছে। কথাটা কেন বললাম? কারণ এই বি ওয়ান সার্টিফিকেটের জন্যই আমি অনেককে দেখেছি যে তার জার্মানিতে স্বপ্নভঙ্গ হয়ে যাচ্ছে, তার পাসপোর্ট পেতে দেরি হচ্ছে, তার পিআর পেতে দেরি হচ্ছে। অনেকের হয়তো ইংলিশে দুর্বলতা থাকতে পারে, বাট সে যদি জার্মান বি ওয়ান অথবা বি টু সার্টিফিকেট থাকে অথবা বি ওয়ান পর্যন্ত সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু সে কন্ডিশনাল অ্যাডমিশন নিয়ে জার্মানিতে আসতে পারতেছে। আর সবচেয়ে বড় যে সুবিধা বি ওয়ান সার্টিফিকেট থাকার, যে আপনি জার্মান মিডিয়ামে যে কোর্সগুলো অফার করে এই কোর্সগুলোর সংখ্যাটা অনেক বেশি, এই ইউনিভার্সিটির সংখ্যাটা অনেক বেশি, প্রোগ্রামের সংখ্যা অনেক বেশি। তখন কিন্তু আপনার যে চান্সটা, আপনার সম্ভাবনার জায়গাটা অনেক বেশি ওয়াইড হয়ে যায়। কিন্তু কেন যেন আমার মনে হয় যে এই বি ওয়ানের ভিতরে জার্মানিতে অনেকের স্বপ্ন আটকে আছে। জার্মানি আমি আসবো, জার্মানি আমার স্বপ্ন, আমার দেন খেয়াল, ইচ অ্যান্ড এভরিথিং জার্মানি, কিন্তু আমি জার্মান ভাষা শিখবো না। আর জার্মানিতে যদি কেউ ভালো করতে চায়, তো এখানকার প্রধান যে টুলস, প্রধান যে অস্ত্র, সেটা হলো জার্মান ভাষা। আপনি টেকনিক্যালি উইক, বাট আপনার জার্মান ভাষা জানা আছে, আপনি কিন্তু এখানে জব পেয়ে যাবেন। জব পাওয়া থেকে শুরু করে পিআর, পাসপোর্ট পাওয়া থেকে শুরু করে সেই সাথে বাংলাদেশ থেকে ইজিলি আসা, সবকিছু কিন্তু এই বি ওয়ানের ভিতরে আটকে আছে। এখন আমরা সবাই জানি যে আমাদের বি ওয়ান পর্যন্ত লাগবেই, তাছাড়া আমাদের উপায় নেই। ইভেন আমি এমনও দেখেছি যে জার্মানিতে দশ বছর এগারো বছর যাবত আছে, বাট তারপরেও তারা আটকে আছে এই বি ওয়ান সার্টিফিকেট না থাকার কারণে তাদের পিআর এবং পাসপোর্ট আটকে আছে। আর ভাষা শেখাটা কিন্তু এখন অনেক সহজ হয়ে গেছে। অনেক ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলেও ল্যাঙ্গুয়েজের ভিডিও আছে, সেই সাথে আমার ইউডেমিতে কোর্স আছে। মাত্র দুই হাজার টাকা দিলে আপনি একটা কোর্স পেয়ে যাচ্ছেন এবং আপনি ঘরে বসে জার্মান শিখতে পারতেছেন। আমি যেটা পরামর্শ দিব যে আপনি যখন এই দেশে আসার পরিকল্পনা করবেন, ফর এক্সাম্পল আপনি দুই বছর আগের থেকে শুরু করেন, দুই বছর আগের থেকে এই দেশ নিয়ে ঘাটাঘাটি শুরু করেন, অ্যাট the same time একটা অনলাইন ল্যাঙ্গুয়েজ কোর্স কিনে সেখানে শেখা শুরু করেন। তাহলে যেটা হবে যে যখন আপনার পেপারগুলো দরকার, যখন সার্টিফিকেট দরকার, তখন you are ready to go. তো সমস্যাটা যেটা, আমরা হলো খুবই তাড়াহুড়া, আমরা তাড়াতাড়ি সব কিছু পেতে চাই, শর্ট টাইমে সব কিছু পেতে চাই, যে কারণে আসলে অনেক সময় আমাদের অনেক কিছু হয়ে ওঠে না। সো অনেস্টলি এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত করাটা কিন্তু খুব বেশি টাফ না। ইনিশিয়ালি যে কোনো ভাষা শিখতে গেলে একটু টাফ মনে হবে, এটাই স্বাভাবিক যে প্রথম এক মাস আপনি মোটিভেশন হারাইয়া ফেলবেন, কিন্তু তারপরে যখন ধীরে ধীরে ইউজ টু হয়ে যাবেন তখন কিন্তু আপনার সেই মোটিভেশনটা থাকবে। আর এই সার্টিফিকেটের প্রতি আমরা কেন যেন মনোযোগী না। আমরা জার্মানিতে থাকবো ছয় বছর, আট বছর, দশ বছর, কিন্তু আমরা একটা বি ওয়ান সার্টিফিকেট নিব না, অথবা সেটা নিয়ে লং টার্ম যে প্ল্যান সেটা করব না। আপনার ল্যাঙ্গুয়েজ এমন না যে আপনি আজকে শুরু করলেন, চব্বিশ ঘন্টা দিনে চব্বিশ ঘন্টা পড়াশোনা করতেছেন, আগামী মাসে আপনি ল্যাঙ্গুয়েজ পাশ করে যাবেন। ল্যাঙ্গুয়েজ বিষয়টা এরকম না, এখানে বিট বাই বিট আপনাকে বিল্ড করতে হবে, এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাকে শিখতে হবে, এখানে স্ট্রাকচার শিখতে হবে, গ্রামার শিখতে হবে, এখানে কথা বলে বলে আপনাকে অভ্যস্ত হতে হবে, আপনার কনফিডেন্ট লেভেলটাকে গেইন করতে হবে। যে কারণে আমি বলবো যারা জার্মানিতে আছেন, যারা জার্মানিতে নাই, যারা ভবিষ্যতে আসবেন, তাদের সবার ফোকাস যেন বি ওয়ানে থাকে। আর অনলাইনে সব কিছু দেওয়া আছে। আর এখন তো জার্মান এমন না যে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করে জার্মান শিখতে হচ্ছে, আপনি তো দুই হাজার টাকা দিয়েই জার্মান শিখতে পারেন। তো তারপরে কেন আপনার লেজিনেস, কেন আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্ল্যান না? আর যারাই জার্মানিতে পরিকল্পনা করবো তারা মাথায় সেট করে ফেলবো যে আমার জার্মান বি ওয়ান সার্টিফিকেট লাগবে, বি ওয়ান আমাকে পাশ করতে হবে। পাশ করার জন্য যা করা দরকার আপনি করবেন, এটা আপনার প্রয়োজন, আপনাকে অ্যাচিভ করতে হবে, that's it. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ইনশাল্লাহ জার্মানিতে আসলে দেখা হবে। আসসালামু আলাইকুম।